হয়ে গেছে, এটা বারবার বলে খুব বেশি আমরা যে নতুন কিছু জানবো তা কিন্তু নয়। প্রশ্নটা আসলে হচ্ছে যে দুর্নীতির ফলে যেসব বাস্তব সমস্যা উপস্থিত হয়েছে তার একটা অংশে আপনারা আছেন যারা চাকরি প্রার্থী, তাদের কাছে রাস্তাটা কি? সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে, রায়টা আমার বিবেচনায় অসম্পূর্ণ রায়। তার কারণগুলো আমাদের পত্রিকায় ব্যাখ্যা করা হয়েছে যে যেখানে সিবিআই বলে দিল রিপোর্টে যে তারা যেসব তথ্য পেয়েছে নানান রকম হার্ড ডিস্ক, ওএমআর যেসব থেকে, তার থেকে কারা যোগ্য কারা অযোগ্য এটা পার্থক্য করা যাচ্ছে। সিবিআই এর রিপোর্টটি সুপ্রিম কোর্টের রায়ে জাজমেন্টে কোট করা, তারা এটা উল্লেখ করেছে। অথচ সিবিআই এর এই রিপোর্টটি কোথায় তারা গ্রহণ করতে পারছেন না, কেন গ্রহণ করতে পারছেন না, এইটা সুপ্রিম কোর্ট বলেননি, না বলে সেটাকে কার্যত উড়িয়ে দিয়েছে। ফলে সুপ্রিম কোর্টের এই রায়টা সম্পূর্ণভাবে বলতে হবে বেআইনি, কারণ তারা তাদের দায়িত্বটা পালন করেনি। তাদের কাছে যখন একটি বিষয় উপস্থিত হয়েছে মামলার আকারে, তাদেরকে সব দিকটা বিচার করে উত্তর দিতে হবে। তারা একটা জায়গায় কোনো উত্তর দেয়নি। এক ধাক্কায় তারা সমস্যাটার সমাধান করতে গিয়ে অনেক নিরপরাধ মানুষকে তাদের বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত করেছে। সুতরাং এই রায়ের পুনর্বিবেচনা হওয়া উচিত। সেটা আইনের কোন ধারায় না ধারায় সেটা নিয়ে বিবেচনা করার, মানে সেটা নিয়ে এখানে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু মনে রাখতে হবে রাস্তা খোলা, সরকারের ওপর রাজ্য সরকার রিভিউ পিটিশন করছে, তাতে কি লেখা হবে না না হবে এটা আপনারা কতটা জানতে পারবেন না পারবেন আমরা জানি না, এবং সেটার উপর নির্ভর না করাই উচিত। যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের সংগঠিত করে ঠিক মতো পিটিশন সুপ্রিম কোর্টের কাছে নতুন করে করতে হবে। এটা একটা রাস্তা, কিন্তু সব থেকে বড় রাস্তা এটা নয়। সব থেকে বড় রাস্তা হচ্ছে জনমতকে সংগঠিত করা। তার জন্য রাস্তায় নামতে হবে, হয়তো বহুদিন, কারণ কোর্টের বা সরকারের রাষ্ট্র প্রশাসনের একটা কি বলবো, একটা ভয় আছে কোর্টের। তারা জনজীবন থেকে দূরে, যেমন আপনাদেরকে ঠেলে ঠেলে সরিয়ে এখানে নিয়ে এসেছে, যাতে মানুষের দৈনন্দিন জীবনের মধ্যে আপনারা কোনো ব্যাঘাত ঘটাতে না পারেন। আপনাদের ন্যায্য দাবি দেওয়া, আপনাদের বেঁচে থাকার অধিকারের কথা যেটা আপনারা বলতে পারেন সবার সম্মুখে প্রত্যেক দিন, সেটা যাতে এইভাবে না হয়, সেই জন্য কোর্ট বলুন, প্রশাসন বলুন, তারা চান যে আন্দোলনের ধাক্কাটা যাতে সরাসরি জনজীবনের ওপর না পড়ে, সেই জন্য তাদেরকে একটা জায়গায় ব্যবস্থা করে দাও। হ্যাঁ, এখানে এরা থাকুক, বসে থাকুক, অনাহারে থাকুক, খেয়ে দিয়ে থাকুক, চিৎকার করুক, কোনো অসুবিধা নেই। ফলে তারা মনে করছেন যে এইখানে এরকম ভাবে অবস্থান করে এরা কতদিন চালাবে। যারা আন্দোলন করছেন তাদের মধ্যেও এই চিন্তা আছে যে এইভাবে বসে থেকে কি হবে, কতদিন কি চলবে, ভবিষ্যৎটা কি। কিন্তু আমার খানিকটা অভিজ্ঞতা আছে, বয়সের কারণে হয়তো একটা কথা পরিষ্কার বলতে পারি যে মানুষ যদি লেগে থেকে ধৈর্য ধরে কোনো একটা রাস্তায় এগোতে থাকে, সেটা ব্যর্থ হয় না। আজ নয় কাল তার ফল ফলবেই। সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে ভুল করেছে। এবার সুপ্রিম কোর্টের জাজমেন্ট কে পরিবর্তন করতে হলে শুধু কয়েকজন কালো কোট বসে কিছু লেখালেখি করে এটা পাল্টাতে পারবেন না। তার পেছনে যদি সংগঠিত জনমতের বিস্ফোরণ না হয়, সুপ্রিম কোর্টের জাজমেন্ট পাল্টাবে। সুতরাং এইখানে যারা আন্দোলন করছে তাদেরকে মনে রাখতে হবে, তারা কিন্তু আন্দোলনের পথটা, ভবিষ্যৎটা নির্মাণ করার জন্য, ভবিষ্যতের জয়টাকে সুনিশ্চিত করার জন্য তারা কিন্তু রাস্তায় বসে। এটা শুধু বসে থাকা নয়। সুতরাং মনে রাখতে হবে, যারা আজকে অনেকের মনে প্রশ্ন এইটা যে আমার নিজের মনেও তো প্রশ্ন থাকতে পারে যে এইভাবে বসে থেকে কি হবে, নিষ্ক্রিয় বা, কিন্তু এটাই হচ্ছে রাস্তা। আপনারা মিছিল করুন, মিটিং করুন, কিন্তু অবস্থান করুন, রাস্তা ছাড়বেন না। রাস্তা ছাড়লে কিন্তু আপনি সুপ্রিম কোর্টের রায়ও পাল্টাতে পারবেন না। সুতরাং আপনারা যা করছেন তার প্রতি আমাদের সমর্থন রয়েছে এবং আমাদের বিশ্বাস আপনারা জিতবেন। এই কথা বলে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি বিদায়।